হাই নমস্কার বন্ধুরা, Parmeshwar Ministries ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মিক নমস্কার জানাই। পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে এবং আপনাদের জীবনে দিয়েছেন যাতে আমরা সেই বাক্য অনুসারে চলে আমরা জীবনকে সঠিক পথে, অর্থাৎ ঈশ্বরের সত্যে, অর্থাৎ প্রকৃত পরমেশ্বর ঈশ্বরের সেবা করে আমরা জীবনকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারি। এবং আজকে ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। দেখুন, এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে পরমেশ্বর পিতা আমার দ্বারা আপনাদেরকে ভাববাণী এবং অন্যান্য ভাষা বা বিশেষ বিশেষ ভাষায় কথা বলার শক্তি কীভাবে পাবেন এই বিষয়ে ভিডিওটা ছিল। আজকের ভিডিওটা অঙ্গিকার কিভাবে হবেন, অর্থাৎ আমরা অনেক বিশ্বাসীরা পরমেশ্বরকে জানি, পরমেশ্বর বচনে যাই, পরমেশ্বর পিতাকে বিশ্বাস করেছি, কিন্তু অঙ্গিকার পয়েন্ট অনেকে জানি না। অনেকে কী করি, আত্মায় নতুন জন্ম না নেওয়ার জন্য ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারি না। তাই যিশু বলল যে কোনো ব্যক্তি যদি তার জীবনে সে ঈশ্বরকে পেতে চায়, অর্থাৎ সে মায়ের গর্ভ থেকে যখন জন্মগ্রহণ করে ঠিক তেমন তাকে ঈশ্বরের আত্মাতেও জন্ম নিতে হবে। যদি সে ঈশ্বরের আত্মাতে জন্ম না নেয় তাহলে সে কোনো মতেই স্বর্গরাজ্য অর্থাৎ পরমেশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবে না। পরমেশ্বরের রাজ্য কী? পরমেশ্বরের রাজ্য হচ্ছে সবথেকে ধার্মিকতার রাজ্য, অর্থাৎ এই ব্যবস্থায় পরমেশ্বরের যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থার মধ্যে পরমেশ্বরের রাজ্য আছে। এখানে নেই, ওখানে নেই, সেখানে নেই, পরমেশ্বরের রাজ্য এই ব্যবস্থার মধ্যেই বাঁধা আছে। অর্থাৎ পরমেশ্বর পিতার যে বাক্যের ব্যবস্থা, পরমেশ্বর পিতার যে বচন ভজন, এখানে আপনি পরমেশ্বর ব্যবস্থা খুঁজে পাবেন। তাই আসুন আজকে ভিডিওটি অঙ্গিকার কিভাবে হবেন এবং আত্মায় নতুন জন্ম লাভ করলে আমাদের কি কি উন্নতি হবে, বা আমরা কেন এই বিষয়টাকে বেশি বেশি করে পরমেশ্বর পিতা এই মুহূর্তে বারবার আপনাদেরকে চেতনা দিচ্ছে। তাই আসুন এই ভিডিওটা শুরু করছি। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে প্রত্যেকটা বিষয়ে আশা করি আপনাদেরকে পরমেশ্বর পিতা তার আত্মা দ্বারা যেসব বিষয় বোঝাবে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। ওকে, তাই আসুন কথা না বাড়িয়ে আমি চলে যাই মূল ভিডিওতে। যোহন অধ্যায়, যেখানে 3:1 পরমেশ্বর পিতা কি বলছে দেখুন। এখানে বলছে নতুন জন্ম বিশ্বাস সম্বন্ধে শিক্ষা। ফরিসিদের মধ্যে এক ব্যক্তি ছিল, তার নাম ছিল নিকোদিম, তিনি যিহুদিদের একজন অধ্যক্ষ। অর্থাৎ ফরিসিদের মধ্যে একজন ব্যক্তি ছিল, তার নাম ছিল নিকোদিম, তিনি ছিলেন যিহুদিদের একজন অধ্যক্ষ। তিনি রাত্রিকালে যিশুর নিকটে আসিলেন এবং তাহাকে কহিলেন, রব্বি, আমরা জানি আপনি ঈশ্বরের নিকট হইতে আগত গুরু। অর্থাৎ তিনি রাতের বেলায় আসলো এবং এসে যিশুকে বলল যে আমি জানি যে আপনি পরমেশ্বরের কাছ থেকে আসা, অর্থাৎ ঈশ্বরের কাছ থেকে আসা একজন গুরু আছেন। গুরু শব্দের অর্থ কী? গুরু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। অর্থাৎ যিনি আপনাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে যান, অর্থাৎ অন্ধকার থেকে জ্যোতিতে নিয়ে যান, তিনি আপনার গুরু। বা সেটা আপনার আগে ঈশ্বরের রাজ্যে পৌঁছতে গেলে আপনাকে একজন গুরু লাগবে। অর্থাৎ যিশু হচ্ছে সেই গুরু যিনি জগতের প্রকৃত সৎগুরু। যিশু ছাড়া আর কোনো ব্যক্তি নেই যিনি সৎ আছেন, কারণ কি সব গুরুই ভণ্ড নবী। তাই পরমেশ্বর বলে সেই গুরুকে তোমরা পেয়েছ, যিশুকে। অনেকে আমরা প্রভু বলি, গুরু বলি, গুরু সম্মান সম্বোধন। তাই আপনাকে অবশ্যই যদি আপনি ঈশ্বরের পরমেশ্বর রাজ্যে যেতে চান, ধার্মিকতার রাজ্যে, সত্যের রাজ্যে, তবে পরমেশ্বরের কাছে আপনাকে একজন গুরু রাখতে হবে। কেননা আপনি যে এই যে সকল চিহ্ন কার্য সকল সাধন করিতেছেন, পরমেশ্বর সহবর্তী না থাকিলে এই সকল কেহ করিতে পারেন। অর্থাৎ যিশু যখন জাগতে মানব মানে মানুষ হিসেবে ছিল, তখনই সে কী করতো, যখন যে অলৌকিক কার্যগুলো করতো, নিয়ে মানুষরা বলতো যে, তারা বলতো যে আপনার মধ্যে ঈশ্বর না থাকলে এই কার্য আপনি কখনও করতে পারতেন না। আবার অনেকে বলতো এটা অলৌকিক, মানে এটা লৌকিকতা নয়, যেটা মানে লৌকিকতার বাইরে, মানুষ যেটা চিন্তা করে তার বাইরেও ঈশ্বরের পুত্র কাজ করতো, ধামাকা ধামাকা কাজ। তাকে Parmeshwar Vachan বলে ধামাকা ধামাকা কাজ হবে Parmeshwar Vachan. যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, সত্য সত্য আমি তোমাদেরকে বলিতেছি, নতুন জন্ম না হইলে কেউ ঈশ্বরের রাজ্য দেখিতে পায় না। যে আমি যে চিহ্ন কাজ করছি তোমরাও করতে পারবে। কখন? যখন তোমরা আত্মায় নতুন জন্ম লাভ করবে, অর্থাৎ পবিত্র আত্মা যখন তোমাদের জীবনে আসবে, তোমাদের মধ্যে আসবে, তখন তোমরা সাধারণ থেকে অনন্য হয়ে যাবে। অর্থাৎ মানে তখন তুমি আর সাধারণ মানুষ থাকবে না। তো পরমেশ্বর পিতা এই বিষয়ে শেখালো যে নিকোদিম তাহা কহিল, মনুষ্য বৃদ্ধ হইলে কেমন করিয়া তার জন্ম হইতে পারে? যে মানুষ যদি বয়স হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তাহলে সে কী করে পরমেশ্বরের কাছে নতুন জন্ম পাবে, বা সে কেমন করে ঈশ্বরের কাজ করবে? তখন বলল যে সে কি দ্বিতীয়বার মাতার গর্ভে প্রবেশ করে জন্মিতে পারে? যে সে কি আবার পুনরায় তার মায়ের গর্ভে জন্মগ্রহণ করবে? যেমন মার গর্ভে মানসিকভাবে সে জন্মগ্রহণ করে, পরমেশ্বর এই বচন এখানে অন্যভাবে বলছে। তখন যিশু তাকে বলল, যিশু উত্তর করিয়া বলিলেন, সত্য সত্য আমি তোমাদেরকে বলিতেছি, যদি কেহ জল এবং আত্মাতে হইতে না জন্মে তবে সে ঈশ্বর রাজ্যে প্রবেশ করিতে পারে না। দেখো, যদি আপনি জল এবং আত্মায় এবং আত্মা হইতে না জন্মে তবে সে ঈশ্বর রাজ্যে, পরমেশ্বর রাজ্যে প্রবেশ করতে পারে না। আপনাকে জল ও আত্মাতে কী করতে হবে? জন্ম গ্রহণ করতে হবে। অর্থাৎ মায়ের গর্ভে আপনি জন্মগ্রহণ করলেন এবং আত্মাতে, পবিত্র আত্মাতে আপনাকে জন্মগ্রহণ করতে হবে। পবিত্র আত্মা কি? Holy spirit. Holy spirit যদি না আপনার জীবনে আসে, পবিত্র আত্মাতে আপনি যদি না অঙ্গীকার হন, ঠিক আছে, তাহলে আপনি পরিত্রাণ পাবেন না। অর্থাৎ পরমেশ্বরের বচনে আপনি আসবেন বিশ্বাসী হিসাবে, কিন্তু আপনি ঈশ্বরের সেই মহিমাময় কার্য বা আপনার মধ্যে থেকে যে পরমেশ্বর মিরাকেল কাজ করাবে সাধারণ মানুষের উপরে, সেটা হবে না। কখন প্রকট হবে সেটা? তখন পরমেশ্বরের অনুসারে যখন চলবেন এবং জল ও আত্মায় নতুন জন্ম লাভ করবেন, তখন আপনি ঈশ্বরের বিষয়গুলো বুঝতে পারবেন। অনেকে কী আছে, এই যে শাস্ত্র আছে বাইবেল, এটাকে বুঝতে পারে না। কারণ কি বুঝতে এই জন্য পারে না, কারণ কি তখন তার মধ্যে পবিত্র আত্মা নেই, বা তখন সে ঈশ্বরের আত্মায় নতুন জন্ম না নেওয়ার জন্য সে এই বিষয়গুলো ধরতে পারে না। কারণ কি অনেক অনেক গভীরে বিষয় আছে, যারা বিশ্বাসীরা দেখছেন তারা নিশ্চয়ই জানেন যে পরমেশ্বর বচন অনেক অনেক বিষয় আছে, সেগুলো আপনারা কখন বুঝতে পারেন? যখন পবিত্র আত্মা আপনাদের মধ্যে থাকে বা আপনি আত্মায় নতুন জন্ম অঙ্গীকার হয়েছেন, তখন তারপর থেকে আপনি বুঝতে পারেন ধীরে ধীরে করে। কিন্তু একসঙ্গে তো আপনি বুঝতেই পারেন না। যখন আপনি নতুন বিশ্বাসী ছিলেন তখন এই বচনের মেহত আপনি জানতেন না, শুনতেন শুধু দু একটা পয়েন্ট শুনে কিছু বিশ্বাস করলেন, সেই অনুসারে চলার চেষ্টা করতেন। বাট একটা সময় এসে আপনি যখন লিডার হয়ে যান বা আপনি যখন একজন পাক্কা একজন ভালো একজন শিক্ষক হয়ে যান, তখন আপনি কি হয়, আপনি এই বিষয়গুলো বুঝতে পারেন, বাক্যের গভীরে ভেদগুলো। ঠিক তেমন আত্মায় যদি নতুন জন্ম না নিতে পারেন বা নতুন জন্ম গ্রহণ না করেন, তাহলে আপনি কখনও এই বাক্যের ভেদ বুঝতে পারবেন না। তাই জল ও আত্মায় জন্ম নিতে হবে। অর্থাৎ আপনি মায়ের গর্ভে তো জন্মগ্রহণ করলেন, অলরেডি আত্মাতে আপনাকে জন্ম নিতে হবে, অর্থাৎ পরমেশ্বরের আত্মাতে অঙ্গীকার করতে হবে। ওকে, মাংস হইতে যা যাহা জাত তাহা মাংসই, আর আত্মা হইতে যাহা জাত তাহা আত্মাই। কারণ কি, মাংস থেকে, শরীর থেকে যা আসবে সেটা শারীরিক, আর আত্মা থেকে যা আসবে সেটা আত্মিক। তাই পরমেশ্বরের বিষয়গুলো সবসময় কি শারীরিকতা নয়, এটা আত্মিকতা, স্পিরিচুয়ালিটি। তার আত্মা হইতে যাহা জাত তাহা আত্মাই, অর্থাৎ আত্মা থেকে যা আসে, অর্থাৎ আত্মা কি, পরমাত্মা পরমেশ্বর থেকে যেটা আপনার মধ্যে আসবে সেটা হচ্ছে আত্মিক। যে তোমাকে বলিলাম তোমাদের নতুন জন্ম হওয়া আবশ্যক, ইহাতে আশ্চর্য জ্ঞান করিও না। যে এটাতে তুমি আশ্চর্য জ্ঞান করার কোনো প্রয়োজন নেই, কিন্তু তোমাদের নতুন জন্ম হতে হবে যদি তুমি ঈশ্বরের পরমেশ্বরের রাজ্যে প্রবেশ করতে চাও। যিশু বলল যে তুমি পিতার রাজ্যে যদি যেতে চাও, অবশ্যই তোমাকে পরমেশ্বরের কাছে আত্মায় নতুন জন্ম লাভ করতে হবে। ওকে, বায়ু যেদিকে ইচ্ছা হয় সে বয়ে, তুমি তাহা শব্দ শুনিতে পাও, কিন্তু কোথা হইতে আইসে আর কোথায় চলিয়া যায় তাহা জানো না। যে বাতাস বিভিন্ন মানে একদিক থেকে একদিকে যখন আসে শব্দ হয়, আমরা তখন অনুভব করি, ফিল করি, কিন্তু বাতাস কোথা থেকে এসে কোথায় চলে যায় আমরা চোখে দেখতে পাই না। ঠিক তেমন আত্মা থেকে জাত, আত্মা থেকে যাদের জন্ম, আত্মিকতায় পরমেশ্বরের আত্মায় চলে, তারা সেই জাত ব্যক্তিগুলো সেই রকমই। আত্মা হইতে জাত প্রত্যেক ব্যক্তি সেই রূপ। নিকোদিম উত্তর করিয়া তাহা কহিলেন, এই সকল কি প্রকারে হইতে পারে? ঠিক আছে, তখন বলে এই সকল কি বিষয়ে কীভাবে হবে, পরের বিষয়ে পরমেশ্বর পিতা শিখিয়েছে, কিন্তু আমরা এখানে আর পড়বো না। আমরা এই মুহূর্তে চলে যাব রোমীয় 8:5, যেখানে লেখা আছে, কেননা যাহারা মাংসের বশে আছে তারা মাংসিক বিষয় ভাবে, কিন্তু যাহারা আত্মার বশে আছে তারা আত্মিক বিষয় ভাবে। যদি আপনি মাংসিক বিষয় ভাবেন বা মাংসের বশে থাকেন, তাহলে আপনি পরমেশ্বরের মানে বশে নেই, ঈশ্বরের আত্মার বশে নেই। আপনি যে ঘরে বসে থাকেন, বলেন আমি পিতাকে পিতাকে বিশ্বাস করি, ভবনে না যুক্ত হন, পরমেশ্বরের ব্যবস্থা আত্মার ব্যবস্থা, সেখানে যদি না যান, তাহলে আপনি কোনো মতেই আপনি পরমেশ্বরের ব্যবস্থা চলছেন না সঠিকভাবে, বা আপনার মধ্যে আত্মা নেই, ঈশ্বরের আত্মা, এটা আপনাকে পরীক্ষা করতে হবে। কিন্তু যাহারা আত্মার বশে আছে তারা আত্মিক বিষয় ভাবে, কারণ মাংসের ভাব মৃত্যু, কিন্তু আত্মার ভাব জীবন ও শান্তি। যে মাংসের ভাব মৃত্যু, কিন্তু আত্মার ভাব জীবন ও শান্তি। ঠিক আছে, কারণ শারীরিক মানুষ মরবে, কিন্তু আত্মিক মানুষেরা কখনো মরে না, তারা যুগ যুগ অনন্তকাল স্থায়ী থাকে। কারণ কি, শরীর মারা যায় কিন্তু আত্মা কখনো মরে না, আবার এক রূপ থেকে আরেক রূপে রিট্রান্সমিট হয় পরমেশ্বরের বচন অনুযায়ী। কেননা মাংসের ভাব ঈশ্বরের প্রতি শত্রুতা, কারণ তাহা ঈশ্বরের ব্যবস্থার বশীভূত হয় না। দেখুন, মানসিক বিষয় যদি ভাবেন, শুধু শরীর বিষয় চিন্তা করেন, তাহলে সেটা ঈশ্বরের পরমেশ্বরের ব্যবস্থার বশীভূত হয় না, মানে ঈশ্বরের ব্যবস্থার বশীভূত নয়। যখন আপনি আত্মিক বিষয় ভাবেন, পরমেশ্বরের বচন, পরমেশ্বরের ব্যবস্থা অনুসারে চলবেন, শারীরিক ক্রিয়াগুলোকে দূর করে, তখন আপনি আত্মিক বিষয়ে থাকবেন, তখন আপনি ঈশ্বরের বিষয়ে বসে আছেন, অর্থাৎ পরমেশ্বর পরমাত্মার বশে আছেন। আর যাহারা মাংসের অধীনে থাকে তারা ঈশ্বরকে সন্তুষ্ট করিতে পারে না, কিন্তু তোমরা মাংসের অধীন নও, আত্মার অধীন রহিয়াছ। যদি আপনি মাংসিক বিষয়ে থাকেন তাহলে আপনি পরমেশ্বরকে, ঈশ্বরকে কখনো সন্তুষ্ট করতে পারবেন না, ঠিক আছে। আর যদি আত্মার বশে থাকেন তবে পরমেশ্বরকে সন্তুষ্ট করতে বা প্রসন্ন করতে পারবেন।
যদি বাস্তবে ঈশ্বরের আত্মা তোমাদিগতে বাস করেন, হ্যাঁ, যদি পরমেশ্বরের আত্মা আপনার দিগতে বাস করে, কখন বাস করবে পরমেশ্বরের আত্মা? যখন আপনি আত্মায় নতুন জন্ম নেবেন, পরমেশ্বর ব্যবস্থা অনুযায়ী চলবেন, পরমেশ্বরের সৎসঙ্গ বচন ভজন ভবনে নিয়মিত জুড়বেন নিয়ম করে, তবে আপনি ঈশ্বরের ব্যবস্থা বশীভূত আছেন। পরমেশ্বর যেটা বলে সেটা শুনে চলবেন এবং প্র্যাকটিক্যাল করবেন, আপনার জীবনে আশীর্বাদ ফল নেমে আসবে। তাই আসুন আজকে মেন টপিক যেটা অঙ্গীকার শিখবো এবার, যে অঙ্গীকার বা পরিত্রাণের রাস্তা কেন পরমেশ্বর বলল, কেন করতে হবে, কেন অঙ্গীকার না হলে আপনি কী কাজ করতে পারবেন না। আসুন রোমিও 10:9 যাব, সেখান থেকে আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ারলি বুঝিয়ে দেবো। ওকে, অঙ্গীকার পয়েন্ট কি? ওকে, কারণ কি অঙ্গীকার এই বিষয়টা নিয়ে অনেকে মনে প্রশ্ন আসে, অনেক বিশ্বাসীরা কমেন্ট করেন এই ইউটিউব চ্যানেলে যে দাদা অঙ্গীকার কীভাবে হব, বা আমি অন্যান্য ভাষায় বিশেষ বিশেষ ভাষায় কথা বলতে পারবো কীভাবে এবং ভাববাণী কীভাবে করব, এই নিয়ে এর আগে দুটো ভিডিও করেছি, সেখানে অঙ্গীকার বিষয়ে আপনারা বারবার বলছেন, তাই অঙ্গীকার বিষয়টাকে নিয়ে আমি বলবো। দেখুন অঙ্গীকার পয়েন্ট, এটা হচ্ছে একটা খুব দামি ইম্পর্টেন্ট পয়েন্ট। পরমেশ্বর পিতার বাক্যে, পরমেশ্বর পিতার ব্যবস্থাতে বাইবেলে আত্মায় অঙ্গীকার হতে গেলে আপনাকে কী প্রসেস ফলো করতে হবে বা এই পয়েন্ট তিনটে কী কী আছে আমি আপনাদেরকে বলবো, বা আপনারা যেভাবে শিখেছেন সঠিকভাবে আপনাদেরকে বলে দেবো, যার দ্বারা আপনারা অবশ্যই এই বিষয়টাকে গুরুত্বভাবে দেখবেন। ওকে, দেখুন অঙ্গীকার কী, রোমিও 10:9 যদি আপনি যান, সেখানে 10:8 থেকে যদি পড়েন, এখানে লেখা আছে কিন্তু কি বলে সেই বার্তা তোমাদের নিকটবর্তী, অর্থাৎ পরমেশ্বর পিতা যে বিষয়ে আমাদেরকে বললো সেই মানে কথা আমাদের কাছেই রয়েছে, তোমরা মুখে ও তোমার বিশ্বাস হৃদয়ে রইয়াছে, অর্থাৎ আমার যে মুখ এবং হৃদয়ে পরমেশ্বরের প্রতি বিশ্বাস রয়েছে, অর্থাৎ বিশ্বাসের সেই বার্তা যাহা আমরা প্রচার করি, অর্থাৎ পরমেশ্বর পিতা তার বাক্যতে বললো যে সেই বিশ্বাসের বার্তা যেটা আমরা প্রচার করি, যেটা যিশু প্রচার করে গেছে, ঠিক আছে। কারণ এখানে লেখা আছে তুমি যদি মুখে যিশুকে তোমার প্রভু বলে স্বীকার করো, যদি আপনি আপনার মুখে যিশুকে প্রভু বলে স্বীকার করেন বা আপনি চাইলে গুরু বলে স্বীকার করতে পারেন, এবং হৃদয় দিয়ে পরমেশ্বর পিতাকে বিশ্বাস করেন যে পরমেশ্বর পিতা যিশুকে 3 দিন 3 রাত্রির পর মৃতগণের মধ্যে থেকে, মৃত মানুষের মধ্যে থেকে উত্থাপন করেছেন বা নতুন পুনর্জীবন দিয়েছেন, তাহলে আপনি পরিত্রাণ পাবেন। অর্থাৎ তিনটে পয়েন্ট এখানে আপনি যদি চান এই তিনটে পয়েন্টকে এইভাবে বলতে পারেন যে ফার্স্ট পয়েন্ট হচ্ছে আমি নিজের ইচ্ছায় যিশুকে গুরু বা প্রভু বলে স্বীকার করলাম, এবং দ্বিতীয় পয়েন্ট হৃদয় দিয়ে সমস্ত চিত্তে পিতা পরমেশ্বরকে আমার ঈশ্বর হিসাবে বিশ্বাস করলাম। আর তৃতীয় পয়েন্ট, পরমেশ্বর পিতা যিশুকে 3 দিন 3 রাত্রির পর মৃতগণের মধ্যে হইতে, মানে মৃত ব্যক্তিদের মধ্যে হইতে জীবিত করেছেন, ঠিক আছে। কারণ কি অনেক মানুষ তো মারা গিয়েছিল, কিন্তু সবাইকে জীবিত করেন, কিন্তু যিশুকে জীবিত করেছেন। কিন্তু কেন? কারণ কি যীশু খ্রিস্টের ঈশ্বর জিন্দা ঈশ্বর, তাই পরমেশ্বর হচ্ছে জীবন্ত ক্ষুধা। তাই পরমেশ্বরকে এইভাবে আপনাকে তিনটে অঙ্গীকার পয়েন্ট দ্বারা আপনাকে অঙ্গীকার করতে হবে। ফার্স্ট পয়েন্ট আরেকবার বলছি, আমি যিশুকে নিজের ইচ্ছায় গুরু বা প্রভু বলে স্বীকার করলাম। এবং তৃতীয় পয়েন্ট, হৃদয় দিয়ে সমস্ত চিত্তে পিতা পরমেশ্বরকে বিশ্বাস করলাম। এটা বলবেন যে আমি হৃদয় দিয়ে সমস্ত চিত্তে পিতা পরমেশ্বরকে বিশ্বাস করলাম। অর্থাৎ আপনি যদি হন সেটা আপনি বলবেন যে আমি নিজের ইচ্ছায় যিশুকে গুরু বলে স্বীকার করলাম, হৃদয় দিয়ে পিতা পরমেশ্বরকে আমার মানে ঈশ্বর হিসেবে বিশ্বাস করলাম এবং পরমেশ্বর পিতা যিশুকে 3 দিন 3 রাত্রির পর মৃতগণের মধ্যে থেকে উত্থাপন করেছেন বা পুনরুজ্জীবন দিয়েছেন। ঠিক আছে, যদি আপনি তিনটি পয়েন্ট মন থেকে করেন এবং আত্মা দিয়ে করেন, না বুদ্ধি, না সোচ, না কাগজ কলমে লিখে রাখবেন খাতাতে। অনেকে কী করে খাতা কলমে লিখে রাখে, কিন্তু এইভাবে নয়। পয়েন্ট অঙ্গীকার পয়েন্ট আত্মায় আনতে হবে, আর আত্মা পরমেশ্বরের আত্মার দ্বারা যদি আপনি এটা করেন, আত্মায় নতুন জন্ম লাভ করবেন বা আত্মায় পরিত্রাণ পাবেন। ওকে, তখন আপনি ঈশ্বরের রাজ্য দেখতে পাবেন। কারণ কি, জল ও আত্মা না জন্মালে আপনি কখনও পরমেশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবেন না। মায়ের গর্ভে থেকে আপনি জন্ম নিয়েছেন, জল আপনার জন্ম হয়ে গেছে জলে, তারপর আপনি আত্মায়, পবিত্র আত্মায় অর্থাৎ পরমেশ্বরের এই অঙ্গীকার না করেন বা অঙ্গীকার পয়েন্ট না শেখেন, তাহলে কখনোই পবিত্র আত্মায় অঙ্গীকার করতে পারবেন না। আর পবিত্র আত্মাকে জীবনে পেতে গেলে তবেই ঈশ্বরের রাজ্য আপনি দেখতে পাবেন এবং অন্য অন্য ভাষা, ভাববাণী, কথা বলার শক্তি অঙ্গীকার করার পর আপনাকে দেওয়া হয় Parmeshwar Vachan অনুসারে। ওকে, আশা করি বুঝতে পারছেন। এই বিষয় নিয়ে এখন সবাই একটা ভুল শিক্ষা দিচ্ছে, অঙ্গীকার করান, অঙ্গীকার করান, অঙ্গীকার ভুলভাবে করছে, কাগজ কলমে লিখে রাখছে। এইভাবে নয়, আপনাকে পবিত্র আত্মার দ্বারা আপনার মন থেকে আত্মার দ্বারা অঙ্গীকার করতে হবে। ফার্স্ট পয়েন্ট হচ্ছে, আমি যিশুকে নিজের ইচ্ছায় গুরু বা প্রভু বলে স্বীকার করলাম, হৃদয় দিয়ে সমস্ত চিত্তে পিতা পরমেশ্বরকে আমার ঈশ্বর হিসেবে বিশ্বাস করলাম এবং পরমেশ্বর পিতা যিশুকে 3 দিন 3 রাত্রির পর মৃতগণের মধ্য থেকে বা মৃতদের মধ্য থেকে জীবিত করেছেন, আর আমি পরিত্রাণ পেলাম। ওকে, তো এইভাবে আপনারা পরিত্রাণ পেতে পারেন এবং পরমেশ্বরের পবিত্র আত্মা আপনার জীবনে আসবে এবং আত্মায় নতুন জন্ম লাভ করলে আপনি অন্যান্য ভাষা বা ঈশ্বরের সঙ্গে, পরমেশ্বরের সঙ্গে কথা বলার শক্তি পাবেন এবং ভাববাণী, ভবিষ্যৎবাণীও আপনি করতে পারবেন। ওকে, আর পরমেশ্বরের সে আত্মার ক্রিয়াসাধক গুণগুলোকে তখন থেকে আপনাকে দেওয়া হবে এবং আপনি তখন থেকে পরমেশ্বরের সন্তান হবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এই অঙ্গীকার বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন সবাইকে। ওকে, এবং চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। ওকে, আর ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কোনো মতামত শেয়ার করতে পারেন। পরমেশ্বর পিতা আরও গভীরভাবে উৎসাহিত করবে। ওকে, ধন্যবাদ পিতা পরমেশ্বর, ধন্যবাদ মহান গুরু যিশু। আজকে খুব সুন্দরভাবে আপনি আপনার ব্যবস্থা দ্বারা বিশ্বাসীদেরকে সঠিক বার্তা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। যিশুর নামে আপনার গৌরব করি পরমেশ্বর। আজ এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরমেশ্বরের কাজে যুক্ত থাকবেন। আমেন।